আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনরা কেন আছেন? আশা করি বালা। I Nazma আছি অনরার ওয়ারে। তো আজি আই অনরার সামনে আবার হাজির হয়ে গেই সিটিংগে ভাষা ব্লগ লই এনে। বহুত বহুত রিকোয়েস্ট I না আছে সিটিংগে ভাষাত ব্লগ করি পেলাই। তো বাজিরে বাজি ব্যাগ কিছু সামলাই উডি শুদ্ধ ভাষাত ব্লগ, সিটিংগে ভাষাত ব্লগ, ব্যাগ কিছু একবারে করি তারিনি। তো যেতে সুযোগ পায় একখানা যেতে মনত হর চাই একখানা ব্যাগ শুনলে সিটিংগে ভাষায় হতা হই এত একখানা চেষ্টা করি দেরি করি পেলাই। তো এই আজি ব্লগ যিবে লই আর আমরা সামনে আজি রই ব্লগ ইবে দি আজকে শনিবারর, এই শনিবারের ব্লগ ইবে ফজর তুন রাতি পর্যন্ত কেন কেন গজ্জি আমায় ফকল এগিন লই এনে আজ আমায় কি কি গজ্জি এগিন লই এনে ওনার সামনে আজি রয়ে গেই। ই আমরা দেখতে লাগুন ওয়াসনা স্কুল শেষ করে এসি, স্কুল শেষ করে আইনোর পরে আমার বাসার নিচে একখান ছোট দোকান আছে, ছোট দোকান ইয়ে তুন তোর বাপে ফাঁকি দুও কিনে দিই। তো ফাঁকি কিন কি আগের দিন আর খেলতাম দে কিনে দি। তো এবার তো গ্রাম, কুমিল্লার গ্রাম হন যায়, তাই গ্রাম যা পা যায় এনেরি। তো আমার ফাই এনে বহুত খুশি হয়ে গিয়ে দেখে না আত্মেও বহুত খুশি লাগ। তো এগিন কিন্তু ভিডিও I গজ্জি দিন তো আজ জামাই গজ্জি দে কিনলে আই তো এতে ফইতাম গিয়ে গুই আই ওয়াসনারে আজি স্কুল ঢুকই দি 10টা বাজে আমি ফইতাম গিয়ে গুই। তো এই ইবে ভিডিও টিডিও করে রাখি আনলাই বলি মাইফ কেন কেন গজ্জি সাইবার লাই বলি। তো আত্মে দেখি দি আত্মে বেশি গমলার একেবারে কেন হইতাম বেশি খুশিলার। আচ্ছা যেন বক খুশিলার দুঃখুলার হবে হতদিন ধরে মাইফকলরে একখানা হম সময় দিতে জম দিয়ে নলয় একখানা মন দিল হারা পাতে। তো এই জামাই হর একখানা হষ্ট করো, 20 দিন হষ্ট করিলে আল্লাহর রহমত যদি বালা কিছু হয় তলি তো বালা। মাইফকলর হষ্ট করো, তুমিও হষ্ট করো। আর কেন গজ্জু মনরে বুঝ দি দে রে মারে মা। আচ্ছা যাও বক এই যে বহুত নাচানাচি করে আরে আমায় ফাঁকি গিন ফরি গিয়ে গু। আচ্ছা ওই ইউসরের ওদের সাইড দিয়ে নিচে লই এসে ও মারে চিপস আনি আবার ফাঁকি বেরো খাবার <laughs> দেখুন না ওনারা এগিন এরি গমলাই দে ওরে মা ওরে মা ওরে হলি যে এবারে হলি যে টুরো এবার বড় বউ আর এবার ছোট বউ দুনো বই এনে চিপস আর এনে এখন দুই প্যাকেট দিয়ে দিতে হইজ নগরত দে নইলি উগ্র উগ্রে দিত নচাই ইয়া মাঝে মধ্যে সহ্য করতে চাই। তো আই বুঝবাজ দিয়ে না আস্তে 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 মা এইলে নগজ্জু ইয়েন গরম গম ন এইবে ছোট বন্য না ছোট ওরে হই এবে তোমার বড় আফুন না এগিন হই হই ঠিক রাখি দিয়ে ইয়া আসল হতা হই ওনার সামনে আই আজি কি কি দেখাইম আজি আজি দেখাইম দা জামাই কি বানাইতে বানার দেখতে লাগগুন না। ও সিটেঙ্গে আতিককে ফিরে ও আই দেখি এনে তো মানে কি হইম। তবে অনরালে আজি বহুত একখান গোপন হতা শেয়ার করছুম ইয়ান কি হইতার না।
গোপন হতায় নইলু দে আই আর জীবনত আই এই আতিককে ফিরে ন হাই। মানে এই হতাগান হনেকেরে হইলি বিশ্বাস করিব না আসিব না আরে লেমন ডিশ যাইব আই হইন পারি। তাই কিতাম আই ন হাইলে আই ন হাই বুলি নহইও। তো আতিককে ফিরে আজ জামাই বানানি কিলে নহাইয়ে নহই নাই একখানা বাদে হই। এই আমরা দেখতে লাগুন হলা ফাতার এই ফাতাই কিন হতুন হাড়ি এনে লইছি লইছি বলতে হালা এন্ডে হালা উগো হাম করে দে গজার উগর মশলা হালা যিবা ইবেরে দিয়ে আনাই দে বাজি। তো এই বেও আনি দিয়ে ইয়া সাজুরে দই দিয়ে নে এগিন বালা করে আগে মুসাই দুই তিনবার করে মুসাই মুসানোর পর এইলে করে ইয়া ফিডে বানার। ওনারা তো ব্যাকুন সিটিংগে মানুষ বাজি আতিককে ফিডে হইলে করে বানায় ব্যাকুন হইতার নাই আর ওনারা কি শিখে আই আরো হম জানি ওনারা তুন আরো গম হইদি হম জানি ইয়া আর এই জেলে জেলে হইয়ে এলে এলে অর্ধে বিনি সইল লইয়ে বিনি সইল ইয়া টিয়া করে রাঁধি টাঁধি কেলা দিয়ে দে চিনি দিয়ে নে মিক্স করি এন্ডে বলে দিয়ে নে এগিন বলে বাফত দিব ইলে বলে আতিককে ফিরে। ও বাচ্চা হোদা আই জীবনত নহাই আর কিনলে নহাই হই আই আর ছোটবেলা তুন কেলা নহাই কিনলে নহাই। আর একবার ছোটবেলা আম্মু বলে জোর করে কেলা হাবাই তো চাই এন্ডাই বমি করে দি। এর ফরত তুই আরে আম্মু তারাও জোর নকরে আইও কেলা হন ন শিখি ইয়ার মাই ফকলের এই বাপ শিখাই দে রে আই বাজি ডাগদি ফাগদি ন যাই। আচ্ছা যা বক আই নহাই বলে ওনারা নহাইবেন কিন্তু ন বোঝানো হয় ও মা তুই ডাক্তার তুই নহাইলে আরা কেন হাইম একিন কিনলে ও মা আর হানা আই হাইম ওনারা হানা ওনারা হনা না আর কিনলে ওনারা মিল লাগতে লাগুন দে বাজি রে বাজি। আচ্ছা যাক ওনারা দেখতে লাগুন একটা গরম পানি দি ফেলাই গরম পানির রুদ দিয়ে নে ওই চাকনি জিবে আছে এইবে দি এই রুদ দি ফিডে কিন বয় দি ফিডে কিন বয় দিয়ে তুন বাফুরের বাফত মধ্যে ফিডে হয়ে যাব এবার নাম বললে আতিককে ফিডে। এই আচ্ছা আর মনত একখান মানে প্রশ্ন আসছি ইয়ানার নাম আতিককে ফিডে কারে কি ইবে কি আতিককে আতিককে বানাই নাকি আতিককে আতিককে হাই নাকি হইলেন না আতিককে ফিডে কিনলে আইলো নাম? আচ্ছা যে লেউ বক গই কি না জামাইয়ের বেশি পছন্দ ফিডে ইবে বানারও মানে বানায়রও আমি মনে মনে ফরে আইনে দেখি না সাইড দিয়ে বানাইয়ে দার হাই রে রিয়া দিয়ে মজা করি করি। তা ইবে আই নহাই দি তাহলে ইবে বানাইতো টানাইতো বেশি নচাই। তা আজিয়ে আইও নাই ইবেও চিন্তা কর চেক কানা হাই এলে ফানলার। আচ্ছা যাক ও মারে ইবে ফিডে তো সুন্দরই ফানলার ফিডে সুন্দরই ফিডে সুন্দরই একেবারে রোলর ডইলে লার দেখুন না জামাই এত মাথা নড়ার। তো চাই ওয়াসনারে দিয়ে ওয়াসনা বলে ন হাই ওয়াসনা বলে ফইলে দি মুখত লইনি তো বলে আর ডলে হই মজা নাই এখানে আইয়ে না আরে হর আয় উনিয়ে না আইসতে আইসতে শেষ। আচ্ছা যেন বক অনরা হইলে হন আতিককে ফিরে আই তো হইন পারি আর আর আতিককে ফিটে হইল দিয়ে ইল্লে আর জামাই জিল্লে বানাই ইল্লে এরি আই বাজে আতিককে ফিটে জীবনত ন হাইও হইন্য পারি বে টেস্ট সইলে ইয়ে ন হইন্য পারি। তো যে লোবক আমরা দেখতে লাগবো না আর আতিককে ফিটে বহুত তো এই বেশি তো এটা আর জামাই ঠিক করে যেতে মানে আশেপাশে একখানা দিব প্রতিবেশী করে দিব দেরি বাজে এন্ডে তো প্রতিবেশী আমরা বহুত হয়ে গিয়ে ইয়া এন্ডে কুমিল্লা তাহি দিয়ে 2 বছর, তো 2 বছরে মোটামুটি বহুত জন হলে পরিচয় হই। তো এইবার চিন্তা করছি বলে মানে একলা একলা খাইতাম ব্যাগ কোনরে দি আর আইও হন নহাইও মাইয়েনে ইয়াতুন ফরাতুন আইনে হন এগিন টিগিন নহাইও। তো এই বে ইল্লে করি করি দুই ফ্যামিলি তিন ফ্যামিলি দিই, দুই ফ্যামিলি ফান্ডা দিই। তো দিয়ে দে ভালো একখানা শেষ হই ওয়াসনারে দেখতে লাগুন ইবে লই যায় বোধ ইয়া ফিডে আর কলিগুর বাসার দাগো দি আর কলিগুর বাসা দিও আর উন্দি নিচুদি বাবুক গাছ বাবি গাছ দিবে জিনিস টিনিস ফাটাই ও মারে বা আই জিনিস ফাটাই ইবে আবার ব্যাগ গজি ইবে সনাইয়া গুরুর রস ফাটাই দিয়ে গিন বলে বেশি বালা রাজশাহী তুই হইলে করে আনাই ইয়ার এক বোতল দিয়ে দেখি এনে তো আতে মানে বালা লাগিয়ে যাক মানে গম লাগিয়ে দিয়ে রি আজ আমি তো খুশি এবার মনে মনে তো লাফার নফার দেয় না এনে নাইস্তু কিনলে বাজিরে বাজি বেতে রসমস এগিন ফিরে সালইন এগিন এগিন বেতে বেশি গম লাগবে মানে ছোট তুন বড় হইতে এগিন দেখি দেখি। আচ্ছা তা ওনারা আর মাই ফকলে দেখতে লাগুন দুনো কেন করে দুনো ইচ্ছে মতো দুষ্টুমি করে। তা যে আইও নাই দে আর মানে মাইফ বলে ওয়াসনা বলে ইলে ফৈতু বস্তু নসার তারপর প্রত্যেকদিন ফরাতে বইলে তো মাইফাতে গম লাগবে না, আইও হই আমি অসুবিধা নাই এই ফরিলি ফরক নফরিলে একখানা খেয়ালক মাথা টাথা ঠিক হোক মা নাই দিতে তো গমলার না। তো ইয়া সন্না হইলে করে না তো বেশি গমলার দেখতে গিন চলনি তারা কেন করে একখানা চাই আই. ওই দুই বইনরে গিন দেখে না আতে বেশি গম লাগ। আচ্ছা যেন বক এখন আই বাসাত আই গেই, এখন ওনারা ফুটে যাবে দেখতে লাগবো না তাই বাসাত আই গেই। তো বাসাত আইলেও আতে তো শরীরে ওনারা হইতারন গত কয়েকদিন মানে দু একদিন ধরে আর শরীরে না বেশি বেশি গম ন আছিল এরি। তো ইয়া জামাই হদে তো আতে একখানা হনো দরকার নাই পড়ালেখা করে আইসু যায় না হতক্ষণ রেস্ট ল মাই ফকলের টাইম দ রান্না বান্না আই করে ফেলাই। তুই বেগে গো রান্না করত ইবে সাইড দিয়ে এনে ওই চলর মাথা টাথা বাইর করে রেখি ডাইল টাইল বুনি রেখি বুনি এনে এগিন আবার এই ফানি টানি দিয়ে এনে বালা করে দুই ফেলাই।
তো এই আতে আর রান্না করার জন্য পরে তো আজি ওনারা দেখতে লাগুন কি রাঁধে, মুগ ডাল রাঁধে দে সলর মাথা দি। আমি হইতারি তো সিটিং কলাতে হানাই কিন বেশি পছন্দ, আর জামাইতে তো আরো বেশি। ইবে নফারে দে মানে এই উল্টো ফুলটো হন ভালো হইতো নো, কিন্তু আর উল্টো ফুলটো হানা ন, এই কিনে বালা হানা আর তো উল্টো ফুলটো লাভ দেরি কিলা আর তো কিন হনদিন এলে করি বেশি ন গরিও ন হাই হইতে লাই। তো এইবার সাইড দিয়ে নে মুগ ডাল দিয়ে একদিন এই সলর মাথা রাঁধে, একদিন সাইড দিয়ে মাছের মাথা দিয়ে নে মুগ ডাল রাঁধে, মানে এবার বোতস রান্না করি পারি, এবার বোতস। তো এই তো নাই একখানা বাঁচি গিয়ে এবার তো যাতে রাঁধিবে রস বেশি, তাই ইন্দির তুন একখানা রেস্ট পাই যায়। ইবে রাঁধি বাদি ফেলা বাজি এর বাজে আর এত নজালা আর হইলে খাইবো নখাইবো আর এগিনে নজালা কিনলে আর তো নিবে রান্না মজা বেশি। তুই বে রাঁধি ইবে খাইলে ইবেও মজা পাই, আইও মজা পাই, তো দোনো গম পাই। তো আমার দেখতে লাগবো নিবে এন্ডে মশলা ফাতি দিয়ে না ইবে মনে হয় যে একখানা জাল করিব ইতার লাই ওই মরিচ টরিচ দিয়ে লাল মরিচ একখানা বেশি দিয়ে, আর এই তো লাল মরিচ ইবে আটা যাচ্ছে মরিচ ইবে তো এত জাল বেশি নাই, মানে এনে রং হইব দে কিন্তু জাল হইতো ননা তো হইতারন। ও বাজিরে বাজি কুমিল্লার মরিচ অম্মার আম্মা কেন খায় মানুষ অবুক জেললে জাল এললে জাল এন্ডে মানুষ এললে করে জাল খাই দে, যেন এন্ডে কেঁচা মরিচ জাল এন ছোট ছোট মরিচ হতা পাওয়া যায়, দান্ন মরিচ না কি মরিচ বুলি হ, এই দান্ন মরিচ এগিন জাল এন্ডে তো লাল মরিচ কিনিলে কিন্তু হা ন যায়। ইয়া তো আম্মা ফাটাই দিয়ে দেয় লাল মরিচের গুড়ি, আটা যায় যে মরিচের গুড়ি ফাটাই দিয়ে দিই তাহলে হেক্টারি দি, নইলে তো এন্ডে মরিচ ছাড়া হন ফরতে মানে মাঝে হস্ত ন হইউন। আচ্ছা কেন করছুম তো আসি যেতে তখন তো ফুরিব এনে এত খারাপ ন, মানে জেলে আর উনি কুমিল্লার সম্বন্ধে তো মানে মোটামুটি ভালো আছে, এত খারাপ ন আলহামদুলিল্লাহ। জেলে আসি বহুত ভালো আছে, আলা ভালো রাখি। তো ওরা দেখতে লাগবো ইয়া বাগার দি ফেলার পেঁয়াজ টিয়াজ গিন দি ফেলাই ইয়া হসার হসার দে এন্ডে তেল যে এত উঠে যাবো মশলার দি এত গিন দি ফেলাবে, দেখতে লাগবো না দি ফেলার। ইবে বাজি রাঁধে দে গিন আতে মানে হইলে লাই হইতে তো ন আই এলে করি জদে ফদে হন বেড়ারে রাইতাম ন দেখি। আর আব্বু তারা রাঁধে কিন্তু ইবে দইলে নয়, ইবে তো মানে বহুত সুন্দর করে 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 আব্বু তারা জলদি রাঁধে বহুত মজা হয়, আব্বু রান্নাও বহুত মজা হয়, কিন্তু জিনিসপাতি খরচ করি একেবারে মানে। আর আব্বু তো বেশি এগিন নপারে, আব্বু ফারে তো শুটকি তরকারি বাইউন তরকারি মানে এলে এগিন ফারে দেয়, এগিন নপারে, এই ডাইল টাইল রাঁধা এগিন এত বেশি নপারে। তো যেন হইব ইবে ফারে দিবে আনলে একখান প্লাস পয়েন্ট, নইলে দেখা যায় তো না বহুত কষ্ট হয়ে যায় তোমার মা আল্লাহ আসলে মিলাই দিয়ে দে। তো এই আসল কথা হই আর পরীক্ষা দাও ওনারা হইতারন, আর পরীক্ষা ডেট হইছি 11 তারিখ ফেব্রুয়ারির 11 তারিখ আমার ভাইবা পরীক্ষা। তো আই আজি এতুন বিশ্বাস করিবেন না, মাত্র আজি এতুন পড়ালেখা শুরু করে দি, ইয়া আজি তো ফইলের দিন দেয় তো পড়ালেখা টানিবেও স্পিডি বেও নয়।
তো অনরা দয়া গরি এক্কানা দোয়া গইজ্জুন আঁর ফরীক্ষার লাই, যেন ফরীক্ষা ভালা অয়, গম অয়। আর আঁর উয়ারে থাইক্কুন, বেক্কুন এক্কানা দোয়া গইজ্জুন। তো আজিয়ার ভ্লগ আর বেশি আর বড় ন গরির, অনরা বেক্কুন ভালা থাইক্কুন, আবার ইনশাল্লাহ দেহা অইবো। আর ফরীক্ষার ফরদি বা আগদি হত্তে দেহা হই না তো হইতে না। তো বেক্কুনত্তুন আঁই এহন বিদায় লইর, বেক্কুনরে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।